আস্সালামু্ আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের জানাবো যে নতুন নিয়মে অর্থাৎ নতুন আপডেটে আপনাদের যে nid কার্ড, এটার অ্যাপ্লিকেশন করতে আপনি এর সঙ্গে কি কি ডকুমেন্ট যুক্ত করবেন। এই ভিডিও থেকে আপনারা এটা টোটালি জেনে নিতে পারবেন একদম সম্পূর্ণভাবে যে কতগুলো ডকুমেন্ট লাগবে এবং কি কি কারণে লাগবে। তো চলুন আমরা জেনে নেই যে কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি কারণে লাগবে, সেটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ nid জন্য আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। সেটা ম্যানুয়ালি করে করুন আর আপনি অনলাইনে করুন। ম্যানুয়ালি করলে আপনার এই ডকুমেন্টগুলো তার সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে, অর্থাৎ স্ট্যাপলারিং করে জমা দিতে হবে। আর যদি আপনি অনলাইনে করে থাকেন তাহলে অবশ্যই এই ডকুমেন্টগুলো আপনার সেই আবেদনের সঙ্গে আপলোড করে দিতে হবে। তো কথা কিন্তু শেষ পর্যন্ত এই একটাই দাঁড়ালো, আপনি যেভাবে আবেদন করুন না কেন এই ডকুমেন্টগুলো আপনার যুক্ত করতে হবে এর সঙ্গে। তো চলুন জেনে নেই কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমে আপনার যেটা লাগবে সেটা হলো জন্ম নিবন্ধন। হ্যাঁ, যে অ্যাপ্লিকেশন করবে অর্থাৎ অ্যাপ্লিকেন্টের জন্ম নিবন্ধনটা এর সঙ্গে প্রথমেই যুক্ত করতে হবে। এটা কিন্তু মনে রাখবেন যে আমি যেগুলো বলছি এগুলো কিন্তু মূল কপি না, সবগুলোই ফটোকপি বা ছায়া কপি, আপনি যেটাই বলুন না কেন সেগুলো এর সঙ্গে যুক্ত করতে হবে। আর দ্বিতীয়ত অবশ্যই যেটা লাগবে সেটা হলো বাবা এবং মায়ের, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের বাবা এবং মায়ের nid কার্ডের ফটোকপি, এ দুটো অবশ্যই এর সঙ্গে যুক্ত করতে হবে। আর এর পরের ডকুমেন্টটাই হলো আপনি ওই এলাকায় যে বসবাস করছেন, অর্থাৎ আপনি যে এলাকা থেকে অ্যাপ্লিকেশন করছেন সেই এলাকার যে আপনার নাগরিক, সেই নাগরিকত্ব প্রমাণের জন্য আপনার নাগরিকত্ব সনদপত্র নিতে হবে। আপনার স্থানীয় ইউপি, পৌরসভা বা সিটি কর্পোরেশন যে অবস্থানে আপনি থাকুন না কেন সেখানকার যে জনপ্রতিনিধি আছে তার দ্বারা এটা নিতে হবে। আর জনপ্রতিনিধি না থাকলে যে দায়িত্বপ্রাপ্ত থাকে তার কাছ থেকে নিলেও হবে। এরপরে আরেকটি ডকুমেন্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো আপনার যে স্থায়ী ঠিকানা আছে সেটা প্রমাণ করার জন্য আপনার ইউটিলিটি বিল লাগবে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। মনে রাখবেন যে ইউটিলিটি বিল কি কি সেটা আপনারা সবাই জানেন, যে বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল, এই ধরনের বিলগুলোকে আপনাকে ইউটিলিটি বিল হিসেবে গণ্য করা হয়। তো এই যে বিলগুলো আছে এর যে কোনো একটি আপনি এই অ্যাপ্লিকেশনের সঙ্গে যুক্ত করে দিলেই হবে। আর এরপরে আরও কিছু ডকুমেন্ট লাগবে, সেটা হলো যে আপনার যে শিক্ষাগত যোগ্যতার সনদ, আপনি যতদূর পর্যন্ত লেখাপড়া করছেন সে পর্যন্ত শিক্ষাগত সনদ এর সঙ্গে যুক্ত করতে হবে। তবে একটি কথা মনে রাখবেন যে আপনার যে সবগুলো সনদে যুক্ত করতে হবে তা না, আপনি সর্বশেষ যেটা করছেন সেটা যুক্ত করলেও হবে।
আপনি এসএসসি পাস হলে আপনি এসএসসি পাশেরটা যুক্ত করবেন, আর আপনি যদি আন্ডার এসএসসি হন তাহলে আপনি জেএসসি অথবা পিইসি যে কোনো একটি এর সঙ্গে অ্যাড করলেই হবে। আর যদি লেখাপড়া না করেন, অর্থাৎ আপনি বিদ্যালয়ে না গিয়ে থাকেন, তাহলে এগুলো যুক্ত করার দরকার নেই, সেক্ষেত্রে বাকি ডকুমেন্টগুলোই কাফি হয়ে যাবে এর জন্য। আর এরপরে যে ডকুমেন্টটার কথা বলবো, এটাও একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, অঙ্গীকারনামা। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ এই জন্য, আপনি যদি কোনো ক্রাইম করে থাকেন আপনার এলাকায় বা কোনো এলাকায় আপনার নামে কেস চলছে বা কেস ছিল, কেস ডিসমিস হয়ে গেছে, এমন কোনো কেস যদি থাকে বা ডকুমেন্ট ক্রাইম করে থাকেন আপনি, সেক্ষেত্রে আপনি আপনার যে স্থানীয় প্রতিনিধি আছে তার কাছ থেকে অঙ্গীকারনামা নিতে হবে যে আপনি পরবর্তীতে এই জাতীয় ক্রাইমের সঙ্গে আর যুক্ত হবেন না। আর এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টের কথা অবশ্যই বলতে হয়, সেটা হলো যে ব্লাড গ্রুপ নির্ণয়ের যে ডকুমেন্টটি আছে এটাও এর সঙ্গে যুক্ত করতে হবে। কেননা অনেক ক্ষেত্রে আপনি সরকারি চাকরি বা এই ধরনের চাকরি পেলে যে সিভিল সার্জনের যে এগুলো আছে কোর্সগুলো, সেক্ষেত্রে যে আপনার যে nid কার্ডের সাথে যে আপনার ব্লাড গ্রুপটা লেখা থাকে, এক্সট্রা পরীক্ষা করার প্রয়োজন নেই, এটা সাবমিট করলেই হয়ে যায়। আর সর্বশেষ যেটা কথা বলবো সেটা হলো ট্যাক্স রসিদ। আপনি যে এলাকায় বসবাস করেন এটাও মূলত আপনার যে স্থায়ী ঠিকানা এটা প্রমাণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে আপনি ওই এলাকার বাসিন্দা। ওই এলাকার বাসিন্দা না হলে তো আপনি অবশ্যই আর হোম ট্যাক্স দিতেন না। আর এই হোম ট্যাক্সের যে রসিদটা সেটাও এর সঙ্গে যুক্ত করতে হবে। আর এরপরে কিছু ডকুমেন্ট লাগবে, সেটা হলো বিবাহিতদের ক্ষেত্রে। বিবাহিতদের ক্ষেত্রে মূলত আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রী nid কার্ডের ফটোকপি, আর যদি ফটোকপি না থাকে তার জন্ম নিবন্ধন। আপনি যদি মহিলা হন তাহলে অবশ্যই আপনার স্বামীর যে nid কার্ড আছে তার ফটোকপি, আর যদি nid কার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যে জন্ম নিবন্ধনটা আছে সেটাও যুক্ত করতে পারেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো যে আপনার কাবিন নামা, অর্থাৎ বিয়ের কাবিন নামা। এটা কিন্তু বিবাহিত পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই লাগে, যে কাবিন নামা সেটা এর সঙ্গে যুক্ত করবেন। মূলত এই ডকুমেন্টগুলোই লাগে। আর অতিরিক্ত হিসেবে আরো কিছু ডকুমেন্ট এর সঙ্গে আপনি যুক্ত করতে পারেন, সেটা হলো আপনার যদি পাসপোর্ট থাকে সেই পাসপোর্টের ফটোকপি, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে সেটার ফটোকপি, আপনি যেখানে জব করেন বা আপনি লেখাপড়া করেন সেই প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত যে আইডি কার্ডটি আছে তার যে ফটোকপি এর সঙ্গে যুক্ত করতে পারেন ইজিলি। আর আরেকটা কথা বলি যে আমি প্রথমে বলছি পিতামাতার nid. পিতামাতার nid যদি না থাকে সেক্ষেত্রে আপনি পিতামাতার যে জন্ম নিবন্ধনগুলো আছে সেগুলো এর সঙ্গে ইজিলি অ্যাটাচ করে দিতে পারবেন। তো মূলত এই ডকুমেন্টগুলোই লাগবে আপনার nid কার্ডের জন্য বর্তমানে অ্যাপ্লাই করতে। আর এর বাইরে আরেকটু সহজ করে বলি যদি, তাহলে যখন আপনার ভোটার লিস্ট আপডেট হয়, কিছুদিন আগে হয়ে গেল, ভোটার লিস্ট আপডেট হয়, তখন কিন্তু এত ডকুমেন্ট লাগে না, এর থেকে অর্ধেক ডকুমেন্ট হলেই আপনার nid কার্ডের অ্যাপ্লিকেশন হয়ে যায়। অর্থাৎ তখন নির্বাচন অফিস কর্তৃক যে তথ্য সংগ্রহকারী থাকে, আপনারা বাড়ি বাড়ি গিয়ে তারা তথ্য সংগ্রহ করে, অথবা সেখান থেকে ঘুরে এসে আবার নির্দিষ্ট জায়গা দেয়, সেখানে গিয়েও আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করলেও ইজিলি এই অ্যাপ্লিকেশনটা করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট এর অর্ধেক হলেও চলে, অর্থাৎ কোনো ডকুমেন্টের যদি ল্যাক থাকে সেক্ষেত্রেও আবেদন নিয়ে নেয় তারা এবং সে আবেদন কিন্তু গ্রান্টেড হয়ে যায়। তো এভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদন যে ডকুমেন্টগুলো এর সঙ্গে অ্যাড করে দিতে পারবেন খুব সহজে। অনেক কথা বললাম, যদি ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, অর্থাৎ আপনাদের কাজে আসে, সেক্ষেত্রে আমার ভিডিওটি অবশ্যই লাইক দিবেন এবং অন্যকে জানানোর জন্য আপনি শেয়ার করে দিতে পারেন তার কাছে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল থেকে এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা এর নোটিফিকেশন পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনারাও আর সঙ্গে সঙ্গে আপনার টাইম লাইনে বা নোটিফিকেশন পেয়ে যাবেন খুব সহজে। ভালো থাকবেন সবাই, বাই।